ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন jahannam কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানো হয়েছে, তাতে তার রং লাল হয়েছে। আরও এক হাজার বছর জ্বালানো হয়েছে, তাতে তা সাদা হয়েছে। আরও এক হাজার বছর জ্বালানো হয়েছে, তাতে তা কালো হয়েছে। এখন সেটি সম্পূর্ণ অন্ধকার। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, এক ফোঁটা ফুটন্ত পানি গায়ে লাগলে যেমন আমরা চিৎকার করি, তাহলে সেই আগুনে মানুষের চামড়া বারবার পুড়ে যাবে, বারবার নতুন চামড়া দেওয়া হবে, আবারও পুড়বে, যাতে তারা যন্ত্রণা পুরোপুরি অনুভব করতে পারে। আল্লাহ কুরআনে বলেন, তাদের জন্য রয়েছে আগুনের পোশাক, তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের অন্ত্র উপান্ত্র গলে যাবে। সূরা হাজ উনিশ কুড়ি। ভাই ও বোনেরা, জাহান্নামের খাদ্য কি জানেন? জাক্কুমের গাছ, যা এতটাই তিক্ত ও দুর্গন্ধময় যে পৃথিবীতে থাকলে পুরো দুনিয়া নষ্ট হয়ে যেত। আর পানীয় কি? গলিত লোহা আর পুঁজ। এমনকি জাহান্নামের একবার নিঃশ্বাস নিলে পাহাড় গলে যাবে, সমুদ্র শুকিয়ে যাবে। কিন্তু তবুও মানুষ সেখানে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী শাস্তি পাবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সেখানে কোনো মৃত্যু নেই, শুধুই যন্ত্রণা, কান্না আর আর্তনাদ। ভাই ও বোনেরা, আমরা কি চাই আমাদের শেষ ঠিকানা এই jahannam হোক? না, কখনোই না। তাহলে এখনো সুযোগ আছে, আল্লাহ দরজা খুলে রেখেছেন। নামাজে অটল হই, গুনাহ থেকে বাঁচি, কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরি, আর বেশি বেশি তওবা করি। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, যে ব্যক্তি ঈমান আনে ও সৎ কাজ করে, আমি তাকে জান্নাতের বাগানে প্রবেশ করাব। সূরা নাহাল সাতানব্বই। ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই সেই জান্নাতের পথে হাঁটি আর জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে নিজেদের বাঁচাই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন।